আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. তো নতুন বছরে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন বছর তোমাদের অনেক ভালোভাবে কেটেছে, ভালো কাটবে ইনশাআল্লাহ। তোমরাও আমাদের জন্য দোয়া করো যেন আমাদেরও ভালোভাবে এই বছরটা আমরা কাটাতে পারি। আর 2024 যদি বলো তো বলবো খুব একটা ভালো কাটেনি, ভালো খারাপ মিলিয়েই কেটেছে। জানি না কত গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ চেয়ে নিচ্ছি। মানুষের ইমানটাই হচ্ছে মানুষের সব, জানো তো। যতই যাই হয়ে যাক, আমি মনে করি আমাদের ইমানটাকে ঠিক রাখা অবশ্যই দরকার। জীবনে যতই দুঃখ কষ্ট যাই আসুক না কেন, আল্লাহ পাক সবর করতে বলেছে। সবর করলে তার ফল আমি মনে করি নিশ্চয়ই আল্লাহ দেবে। অভাব কষ্ট এসব তো থাকবেই, কিন্তু তা বলে মানুষের ইমান যেন খারাপ না হয়, প্রত্যেকের জন্যেই আমি এটা বলছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, তার সাথে আমাদেরকেও রাখুক। তো এখন দেখো বাজার এসে গেছে, তো সেগুলোই দেখছিলাম কি কি বাজার আছে, সব গুছিয়ে রাখবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমি করেও ফেলেছি, সেগুলো ভিডিওর মধ্যে আর শেয়ার করতে পারিনি। নাস্তা করলাম, সেটা তোমাদের দেখালাম। তারপরে আমি করেছি কাপড় কেচেছি, কেচে বাবুদেরকে নাস্তা দিলাম। তারপরে এই যে সবজিগুলো এসেছে, এখন এগুলো আমি আর মা দুজনে মিলে গুছিয়ে রাখছিলাম। আর কি কি রান্না হবে না হবে সেগুলোই আলোচনা করছিলাম। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তো রসুন বাগার দিয়ে ডাল করব, সেজন্যে ডালটা নিয়ে নিলাম। আর ভাত চাপিয়ে দিয়েছি, ডালও ওইদিকে বসিয়ে দিয়েছি। বাবুর জন্যে খিচুড়ি করব। আর রান্না করব হচ্ছে ফুলকপি আলুর একটা ভাজি করব, আর কচু এনেছে আব্বু, কচু দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি করব। এই হচ্ছে আজকের মেনু। আর নতুন বছর কেমন কাটলো, কে কোথায় গেলে, কি করলে, মজা করলে, আনন্দ করলে, কমেন্ট করে জানাবে। আর আমার যদি বলো, আমি বলবো খুব একটা ভালো যায়নি। আর সেদিন সেইভাবে কোনো ব্লগও আমি শ্যুট করতে পারিনি। তো এইটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেক বছরই মতো এবছরেও আমরা প্ল্যান করলাম যে যাব কোথাও একটা, আমরা সবাই ননদরা মিলে, ফ্যামিলির সবাই। তো দুর্ভাগ্যবশত কী আর করা যাবে, মানে প্ল্যান ক্যান্সেলই হয়ে গেল, কোনো একটা কারণের জন্যে হলো না।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো সন্ধ্যাবেলা এখন, সারাদিন আজকে তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধ্যাবেলা আসলাম। তো এইমাত্র চা করলাম, আর এখানে হাজব্যান্ড এনেছে হচ্ছে মিষ্টি সিঙ্গারা, তো ওটা এখন আব্বুদেরকে দেবো, আমিও খাবো।
তো ওইদিকে এক মাসের মতো মিষ্টিটা একদমই ছেড়ে দিয়েছিলাম, খাচ্ছিলাম না। আবার দেখো এই কিছুদিন ধরে খাওয়া হয়ে যাচ্ছে।
কি বলো তো, মিষ্টি এমনই একটা জিনিস, যত ভাবি যে এগুলো অ্যাভয়েড করে চলবো, খাবো না, কম খাবো, মানে দেখে এমনই হয় যে লোভ সামলানো যায় না। তো এই দেখো এখন চা খাবো, আর আমি একটাই খাবো, বেশি খাবো না, তো আব্বুদেরকে দেবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কি করছো তুমি?
আমি ভূত বানাচ্ছি, ভূত।
কি
ভূত।
পড়াটা করে নাও। এদিকে দেখো, এদিকে দেখো,
পড়াটা করবো না আমি।
আগে পড়াটা করতে হয়।
হাত পড়াটা
না, পড়া করো। এনো
করবো না আমি।
এ বাবা, পড়া না করলে তুমি বড় হবে না। পড়া না করলে কি করে স্কুলে যাবে?
পড়া করবো না আমি।
পড়ে নাও, আম্মা পড়িয়ে দিচ্ছি। এ ফর,
না, পড়বো না আমি।
ছি ছি ছি, এগুলো একদম ছিচ্ছি কথা। পড়া করো। A for B for B for ball, C for cat, D for
Pet. Cat. Ball. Ball. Cat. A for N.
dog,
Dog.
E for elephant,
K for cat.
F for fish,
A for fish.
G for
A for bus.
grapes, H for
Sport.
horse.
Horse.
Monday, Monday, Tuesday,
T.
Wednesday,
T.
Thursday,
T. T.
Friday,
T.
Saturday.
T.
তো প্রায় দিনই সন্ধেবেলা ইজানকে নিয়ে একটু বসি। আর দেখো তারপরে পড়াচ্ছিলামই ওকে, আর এখানে দেখি যে মুদি দোকান থেকে যেসব জিনিস বলা হয়েছিল সেগুলো এসে গেছে। তো এগুলো এবার এক এক করে সব গুছিয়ে রাখবো, গুছিয়ে নিয়ে যাব হচ্ছে রাতের জন্য রুটি করতে। তো রুটি ওইদিকে আমি খাচ্ছিলাম, আবার রুটি খাওয়া বেশ কিছুদিন হয়ে গেল ছেড়ে দিয়েছি। আমি দেখেছি আমার শরীরটা এমন যে আমি যদি কিছুদিন মানে খাওয়া দাওয়া কন্ট্রোল করি না, দেখবো যে ঠিক মানে শরীর ঠিক আছে, রোগা হয়ে যাবো একটু। আবার মানে যদি 2-4 দিনও খেয়ে নেবো, আবার দেখবো যে মোটা হয়ে গেছি, এমন একটা।
তো এইমাত্র রাতের খাওয়া দাওয়া করে সমস্ত কাজবাজ কমপ্লিট করে আসলাম এবার ঘুমোতে। তো আর শরীর চলছে না, এবার মনে হচ্ছে একটু শুলে আরাম হয়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর এত ঠান্ডা পড়েছে যে আমি তো রাতে সোয়েটার পরেই ঘুমিয়ে যাই, সোয়েটার মানে গা থেকে খুলতে ইচ্ছা করছে না। চলো, ইজানও ঘুমিয়ে গেছে, আর এবার আমি শুবো। ভাবলাম ব্লগটা শেষ করা হয়নি, শেষ করি। চলো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবে। আর যারা আমার নতুন ফ্রেন্ড হয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থাকো, সাপোর্ট করো আমাকে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো কমেন্ট করতে থাকবে, আমি রিপ্লাই দেব। চলো টাটা, আল্লাহ হাফিজ।